মনে রাখবেন, যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, এদের আকীদা ঠিক নাই, এরা বেঈমান, এরা কাফের। একদল বাইরে এসে ইদানিং নিজের পণ্ডিত মনে করতে করতে সাহাবীদেরও এখন গীবত করা শুরু করছে। উম্মতের সমস্ত হক্কানি উলামায়ে কেরামগণ একমত হয়ে বলতেছেন, আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, হাদিস সত্য, আর সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আমরা হইলাম সত্যের অনুসারী। দেখেন তো এই কথাটা কেটে আসতে কয়, যেটা আসতে কইব মনে করবেন হেঁটে হেই গ্রুপের লোক। জোরে কথা বলেন ঠিক না? আল্লাহ সত্য, নবী সত্য, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, আর আমরা হইলাম সত্যের অনুসারী। এই ভাকনার ঘরের ভাকনারা ডাক দিয়ে কয়, আমরা সাহাবীদের পক্ষে অন্ধভক্ত হব কেন? যে অমুক করছে তমুক করছে। এই ভাকনার ঘরের ভাকনা, তোর ব্যাপারে কি রদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়ারাদু আন আছে? আর যেই সাহাবীকে তুমি বলতেছ এই সাহাবী জিনা করছে, এই সাহাবী হত্যা করছে, এই সাহাবী মদ খাইছে, এই সাহাবী এমনভাবে রসুলের সোহবত পাইয়া রসুলের সিনা থেকে এলমে নূর অর্জন কইরা আল্লাহর দয়ায় আল্লাহ তাদেরকে এমন পাক সাফ কইরা দিছে, তারা জীবিত থাকা অবস্থায় এবং মৃত্যুর পরেও মৃত্যুর পরেও আল্লাহ নিজে বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আমার প্রতি রাজি, আমি আল্লাহ তাদের প্রতি রাজি। আর তুমি দুইটা ছড়ি বই পড়ছ, হাঁসের পাশার মতন খোসা খোসা দাঁড়িয়ে রাখছ, ফটর ফটর ইংলিশ কইতার, আর তুমি ডাক দিয়া কও সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি হইতে পারে নাকি? মনে রাখবেন, যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, এদের আকীদা ঠিক নাই, এরা বেঈমান, এরা কাফের। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে আমার তুলনা হবে? কথা দিয়ে আসতে কয়, মোহাব্বতপুরে আইছি, মোহাব্বতপুরে কথা জবাব দিবেন সাহাবায়ে কেরামের পক্ষে মহব্বতের সাথে। এটি কইলে এক ধরনের মানুষ শিখতে যায়, কয় উইটাই গীবত শুরু করছে। আরে বেড়া, আমার সামনে আবু বকরের বিরুদ্ধে কথা কইব, ওমরের বিরুদ্ধে কথা কইব। আমরা শানে রেসালাতের পক্ষে আমাদের বড়দের কাছ থেকে আমরা শিখেছি, আমরা ঈমান এনেছি আল্লাহর আল্লাহর কাছে, রসুলের প্রতি ঈমান আনছি। সাহাবায়ে কেরামকে আমরা এইভাবে বিশ্বাস করি, শানে রেসালাতের পক্ষে, খতমে নবুয়তের পক্ষে আমরা রক্ত দিতে, জীবন দিতে রাজি আছি। সাহাবায়ে কেরামের ইজ্জতের পক্ষেও, শানে সাহাবার পক্ষে আমরা জীবন দিতে রাজি আছি।
আর নবী তার পাক জবান থেকে বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। আপনারা দেখেছেন আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় উস্তাদুল ওলামা, আমার মতন অসংখ্য ওলামা ইকরামের মুরব্বী এবং বাংলাদেশের বিভিন্ন দ্বীনি প্রতিষ্ঠান যারা হাতে গড়ে উঠতেছেন, যার কদমের বরকতে এলাকা নুরানি হয়ে যায়, মাদানী নিসবতের সন্তান হজরতুল আল্লাম মুফতি ফৈজুল্লাহ দামাত বারাকাতুল্লাহ আলিয়া পীর সাহেব মাদানীনগর, তিনি তার দামি হাত দিয়ে এই মাদ্রাসা থেকে, নুরানি বাগান থেকে ফুটন্ত গোলাপের মতন তেত্রিশটা ছেলে তাদের মাথায় পাগড়ি দিয়েছেন। বলেন তারা দামি না কম দামি? এটাই নবী বলেন, যারা কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা গ্রহণ করে এরাই দামি। এরাই কি দামি? দুনিয়ার সমস্ত জ্ঞান একদিকে, কোরআনের জ্ঞান একদিকে। কোরআনের জ্ঞানের সাথে দুনিয়ার কোনো জ্ঞানের খাওয়া নাই। কথা কয় না? ইংরেজি ফেংরেজি, তারপরে কাওয়ালি মাওয়ালি, এটির এক সময় খাওয়া নাও থাকতারে, কিন্তু কোরআনের ভাষার কোনো খাওয়া শেষ হবে না। ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত এই কোরআন কখনো ক্ষয় হবে না। তামাম পৃথিবীর সমস্ত কাগজের দোকানের, কোরআনের বইয়ের দোকান যদি পুড়ে যায় আগুন লেগে, কিন্তু কোরআন শেষ হবে না। মাঝিপাড়ার যে ছেলেরা হাফেজ হয়ে পাগড়ি নিল, তাদের সিনার মধ্যে কোরআন আছে। কাতেবরা আবার লিখবে, এই এই বেটা এত লরস কেত, এতক্ষণ কি আর সৎ? কাতেব যারা আছে, লেখক যারা আছে, এরা আবার লেখা শুরু করবে, হাফেজরা পড়বে, কোরআন লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বললেন, জোরে বলেন আর একবার কন সুবহানাল্লাহ। আল্লাহর কি মহিমা, আল্লাহর কি দয়া। আট বছর নয় বছরের বাচ্চা হাফেজ, এটা আল্লাহর অসংখ্য দয়া না?
এই দয়া একমাত্র আল্লাহ তাদেরকেই করেন যাদেরকে আল্লাহ পছন্দ করেন। আমি বলছিলাম কোরআনের জ্ঞানের কোনো শেষ নাই। পৃথিবীর সমস্ত কথা একদিন আউট হয়ে যেতে পারে, কিন্তু কোরআন কোনোদিন আউট হবে না। ঠিক কিনা বলেন? এই কোরআনের জ্ঞান যারা অর্জন করে তাদেরকে কেউ কোনোদিন ঠকাইতে পারবে না। এ প্রসঙ্গে আমি আপনাদেরকে এক আয়েম্মায়ে মুস্তাহিদের আলোচনা শোনাবো। এই আলোচনাটাই আজকের ওয়াজের বিষয়বস্তু। আর সার নির্যাস বক্তব্য হইল সূরা রহমানের তিনটে আয়াতের অর্থ। দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। বলেন, দয়াল আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ সৃষ্টি করেছেন। এখানে আমাদের অনেকের বুঝে আসতে পারে, আচ্ছা মানুষ তো আগে বানাইব তারপরে না কোরআন শিক্ষা দিব, কিন্তু আগে কোরআন শিক্ষা দিল এরপরে মানুষ বানাইল। এটার অর্থ মুফাসসিরিন কেরাম এভাবে বলেন যে একমাত্র কোরআনের শিক্ষাই মানুষ গড়ার প্রকৃত শিক্ষা। কথা কন, একমাত্র কোরআনের শিক্ষাই মানুষ গড়ার প্রকৃত শিক্ষা, নাইলে এটা অমানুষ হয়ে যেতে পারে। কিভাবে? আপনি একজনকে ঘুষা দিবেন, যদি ছোট হয় তারপরও কইব আপনি বাহের দেখাই, আপনি আমার গায়ে হাত তুললেন কে? কথা কয় না। হ্যাঁ, এই চিল্লানিতে দেখবেন আরও কয়েকজন জমা হইব, জমা হয়ে কইব যে ওই মিয়া তুই মারলা কেরে। কিন্তু যদি কোনো আলেমকে মারেন, সে আলেম প্রথমে বলবে না যে সে আমাকে মারছে, সে আলেম প্রথম ভাববে যে লোকটা কি আমারে বুঝা মারছে নাকি না বুঝা মারছে। এটাই তার অন্তর আত্মায় কোরআনের এলেম লুকায়িত। কথা কন ঠিক কিনা? আর নাইলে আলেম ছাড়া গাইরে আলেমের গায়ে হাত তুলবেন, আপনি একটা দিবেন, আপনার সাইডটা দিব, আর পাবলিকের গণতুলাই তো আসই। কথা কয় না, ঠিক না? আমার ভাইরা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ নাম শুনছেন? উনি এইরকম এক মজলিসে বসছে, মজলিসটা ছিল মূলত ইহুদিদের। ইহুদি পণ্ডিত মাইক পাইয়া সভাপতির চেয়ার পাইয়া সভাপতির চেয়ারে বৈশা মাইকে বলতেছে, কোনো মুসলমানের বাচ্চা যদি এখানে থাকো তাহলে আমার সাথে বাহাসে আহ।
এখন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ খালি মোড়ামুড়ি করে, হে কথাটা কয় কি, কোনো মুসলমানের বাচ্চা যদি থাকো তাহলে আমার লগে আহ, বাহাস করো। তো পিছনের তেন আর একজন কইতেছে, কোন বিষয়ের বাহাস? কয় এই যে মুসলমানরা কয় আল্লাহ আল্লাহ, এই আল্লাহর ব্যাপারেই বাহাস। বলে কেমনে? কয় কোনো মুসলমানের বাচ্চাকে পাইলে আমি জিগাইতাম তোমাকে আল্লাহ এখন কি করে। কথাটা বুঝছেন? শুনতেছেন আপনারা? কয় তোমাকে আল্লাহ এখন কি করে? এবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবার সম্মতিক্রমে কাছে যেয়ে বললেন, আর কোনো প্রশ্ন আছে? সব একসাথে করেন, এখানে মুসলমানদের পক্ষ হইতে একজন আপনার প্রশ্নের উত্তর দিতেও পারে। তখন তার বয়স চলতেছিল তেরো বছর ছয় মাস। কয় বছর ছয় মাস? তেরো বছর ছয় মাস। এই নোমান ইবনে সাবেত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে ডাক দিয়ে কয়, দ্বিতীয় নম্বর আর কোনো প্রশ্ন আছে? কহ আর একটা আছে। তোমার আল্লাহরে দেখতে কেমন একটু আমারে দেখাইবা। এই দুইটাই? কয় হয় দুইটাই। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কইতেছে, আপনি প্রশ্ন করছেন, আপনার কি উত্তর জানা আছে? বড় কয় না, এইটা আমার জানা নাই। অনেক মানুষ দেখবেন আমগো হুজুর করে পাইলে জিগায়, মুসা নবীর নানির নাম কি? আমি জিগাই, তুমি প্রশ্ন করছো, তুমি কি জানো মুসা নবীর নানির নাম কি? কয় না হুজুর জানি না, দেখে তো আপনারে জিগাইছি। তা আমি কই তুমি যেহেতু জানো না, আন্তাজে যদি আমি কই মুসা নবীর নানির নাম লাইলি। আবার কথা বলে কে এখানে? এখানে এদিকে কথা বলে কেরা? এরা কারা? এই পর্দাটা টানানোর দরকার ছিল না, এই পর্দাটার কারণে যত ভেজাল। কিছু পণ্ডিত আছে দেখবেন ওয়াজে বইব না, খালি গুড়গুড় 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 করব। আর এক কিছু আছে আমাকে জাতি ভাইয়ের মতন, আমাকে মতন ওই হুজুর আয়া কইব রংচা কোনানে, রংচা খাওয়ার পর কইব পান নাই, এরপর পান খাওয়ার পরে কইব ইয়া আজগা কি তবরক টবরক আছে? কথা কয় না, একটা টেহাও দিব না, উল্টা খাইয়ে দেব, খাইব আর দাঁত খিলাইব আর ডাক দিয়া কইব এই বক্তাদের ওয়াজ হইনা কি হইব? তা তুই আইসত কে? এই টাহির ঘরে টাহি, তোর আইতে কইছিল কেডায়? কথা কয় না। আছেন এর এই খাইজানি বেড়াই না, কিছু রুগা মুরগি আছে না? আয়া দেখ, হ্যাঁ কাকাই কইতাছে চেহারা দেখলেই ভাল লাগে।
আমি তো ভালো লাগাই বেটাই, আমি বইয়া থাকলেও বলে মানুষের শান্তি পায়। এ মহাব্বত কার পক্ষ থেকে আইছে? আল্লাহর পক্ষ থেকে আইছে। দেখবেন দোষ, বক্তাকে দোষের অভাব নাই। বক্তারা এ বইলে আমাকে কিছু জাতি বাইরে হুদা খোসায়, এই কটা বাদে দেওয়ার কথা, কতক্ষণ ওয়াজ কর্ম, কি খাইছে হুদা। এগুলো ছাড়েন, এগুলো ছাইরা মনে রাখবেন, জানার মধ্যে কামিয়াবি নাই, মানার মধ্যে কামিয়াবি। নিজে যদি নিজের বড় পণ্ডিত আলেম মনে করেন, আপনি তো কি এর পণ্ডিত আলেম? আপনার চাইতে অনেক বড় আলেম আসছিল ইবলিশ শয়তান। কিয়ামতের আগ পর্যন্ত ইবলিশ শয়তানের মতন আর বড় আলেম পৃথিবীতে আইব না। কথা কয় না। এই স্বজাতিরা দেখবেন কথা কইতে কইতে যাত্রাবাড়ির মাহমুদুল হাসান সাহেবেরও ভুল ধরে, আবার ওই মামুনুল হকের আব্বা শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহর ভুল ধরে, ইদ্রিস আলী সন্দীপ রহমতুল্লাহর ভুল ধরে। অথচ খুঁজা দেখবেন এটার মাটির তলে, এটার পায়ের তলে কিচ্ছু নাই, হুদা মাটি ছাড়া।